আচ্ছা ভাই ঠিক আছে, ঠিক আছে ভাই, চিল্লেন না, চিল্লেন না, চিল্লালে খারাপ। ঠিক। আচ্ছা আমি কি কারো নাম ধরে বলছি? আচ্ছা বাজান, আমি সৎ মানুষ নেতা হোক এটা চান না আপনারা? এ ভাই তারপরে ডক্টর মিজানুর রহমান আজহারী ভাই গতকালকে ওনার ফেসবুক পেজ থেকে এই পোস্টটা করেছেন, এটা ভাইরাল হয়ে গেছে, সারা দেশের মানুষ ওনার জন্য দোয়া করেছেন, আমরাও দোয়া করি। উনি যে তরুণদেরকে ভুলে যাননি, আজহারী ভাই যে যুবকদেরকে ভালোবাসেন, এটা তার প্রমাণ। উনি যুবকদেরকে একটু হালকা নাড়া দিয়েছেন যে তরুণদের প্রথম ভোট ন্যায় ইনসাফের পক্ষে হোক। আল্লাহু আকবার কোন। এর আগে আরেকটি পোস্ট করেছিলেন যে সৎ দেশপ্রেমিক তাদেরকে আপনারা নেতা বানাবেন, ঠিক আছে তো ইনশাআল্লাহ। তো ডক্টর মিজানুর রহমান আজহারী ভাই বর্তমানে মালয়েশিয়া আছেন, উনি দেশে আসবেন ইনশাআল্লাহ। আল্লাহ যেন ভাইকে কোরআনের ময়দানে উন্মুক্ত পরিবেশে আবারও আমাদেরকে কোরআন শোনানোর ব্যবস্থা করে দেন, জোরে বলেন আমিন। আচ্ছা ভাই ঠিক আছে, ঠিক আছে ভাই, চিল্লেন না, চিল্লেন না, চিল্লালে খারাপ। ঠিক। আচ্ছা আমি কি কারো নাম ধরে বলছি? আচ্ছা বাজান, আমি সৎ মানুষ নেতা হোক এটা চান না আপনারা? এ ভাই কিন্তু মুনাফিক মার্কা মুসলমান যারা টাকার কাছে বিক্রি হয়, তারা টাকার জোরে ফতুয়া ঘোরে, টাকা পাইলে বৈধকে অবৈধ বলে ফতুয়া দেয়, অবৈধকে বৈধ বলে চালিয়ে দেয়, টাকা পাইলে বাতিলের পাঁচ আটা গোলাম হয়। দুনিয়ার একটু সুবিধার কাছে হুজুরও পাল্টি দেয়, কথা কয় না, আছে না নাই? আপনারা দেখছেন, রাগ করতেছেন, হুজুর পাল্টি দেয় না? হ্যাঁ, আপনাদের এলাকা আছে কিনে জানি না। ধরেন একটা লোক বক্তা লাগতেছে, 2-1 ঘন্টা পরে আসে, মাথা টাথা ঠান্ডা হচ্ছে, আসে হুজুরের হাত ধরে কান্দে, হুজুর দুটো বাচ্চা আছে হুজুর, আমি তো রাগ করে তালাক দিয়েছি হুজুর, নেওয়ার উপায়টা কর। হুজুর বলতেছেন না, তালাক দিলে তালাক, এটা হবি না। তাহলে না হুজুর বাচ্চা আছে হুজুর, হুজুর ভুল আছে হুজুর, একবারে হাতের মধ্যে 5-10 হাজার দিয়ে দিলে। ও এটা প্রথম তালাক না? আচ্ছা ঠিক আছে দেখতেছি। বলে প্রথম তো ভুল তো আমরা আশাবুল মাগলুকাত ভুলের থেকে জন্ম, নানান কথা বইলে হুজুর বলে না একবার তওবা করে শুরু করেন, বাকি যা করার আল্লাহ করবে।
আচ্ছা, আপনি যদি রাগ করে কোদাল দিয়ে জোরে করে একটা পায়ে আঘাত করেন, কি কোন কাটবি না তো? রাগ করছেন যে পাও কাটবি? কাটে না, মারিয়ে দেখি না একদিন। ভাই তালাক তো রাগ করেই দেয়। কেউ কি পাবনা শহর থেকে গোস্ত কিনে নিয়ে এসে টাঙ্গাইলের শাড়ি, বগুড়ার দই এলে আদর করে বউক মুখ তুলে খিলে ফুলের মালা দিয়ে তার পাঁচটা চুমা খায় তালাক দেয়। বিয়ে করার আগে তালাকের মাসালা জানবি। তোর মাথায় এত গরম কে? 7 দিন যায়া কক্সবাজার যা, 7 দিন ওই পানিতে নেমে গোসল কর, আফ্রিকার জঙ্গলে 3 দিন থাকে। তোর এত রাগ কে? তুমি রাগ করে বিষ খাও না, তুমি রাগ করে বিদ্যুতের তার কামড় মারো না, তুমি রাগ করে নিজের পায়ে কোদাল দিয়ে আঘাত করো না, তুমি রাগ করে খালি বউক তালাক দেওয়া শিখছো। এই মফিস, বউক তালাক দিয়ে পরে কেমনি পাবি? তালাক খুবই গুরুত্বপূর্ণ, খবরদার, এটা নিকৃষ্ট হালাল, এই কাজ করবেন না। বউক তালাক দেওয়া লিখবে, রাগ করে 3 দিন বাড়িতে আসেন না, ফোন বন্ধ রাখেন, রাগ করে বউক বলে দেন যে বাপের বাড়ি চলে যা, তোর চেহারা দেখ, থাক 7 দিন 10 দিন বাপের বাড়ি থাক, একলাই বাড়ি টান দেখে টের পান, বইয়ের অভাবটা বোঝেন। ঘুমানোর সময় যা দেখেন বিছানাটা ফাঁকা, এমনি মাথা ঠিক হবে। বউ তালাক দেয়, রাগ করে খালি তালাক দেওয়ার কথাই মনে হয় না। রাগ করে শীতের মধ্যে গোসল করবেন, যা পুকুরের নেমে 3 দিন গোসল করে। ওদের এক চাচা 500টা ডুবের প্রতিযোগিতা করবে, যা 100টা ডুব দিয়ে মরে গেছে শীতের মধ্যে। পাওয়ার দেখাবার গেলে মাঘ মাস আর ওই পৌষ মাসে যায় পুকুরত গোসল করে পাওয়ার দেখাবার, এ মাথা গরম হয়ে যায়। আল্লাহ হেদায়েত দান করে। বউ তো পাইছেন, আল্লাহ জীবনে যেটা দিছে ছেড়ে দে, লাভ কি? ওই পৃথিবীর সব নারী একই, কথা কয় না, একটা ফর্সা একটা কালা, এই তো সামান্য কম বেশি, মেনে নেয়, কথা কয় না কেন? মুমিনের জীবনে সফলতার মূল মাপকাঠির নাম হলো ধৈর্য। দাম্পত্য জীবনে ধৈর্য না ধরলে সুখী হতে পারবেন না। কথা কি বুঝাইতে রাগ করতেছে? থাক, বাদ দিলাম। আমি কোন কথা বলতেছিলাম ভুলে গেছেন মনে হয়। তাহলে ভাই আমার টাকার জোরে ফতুয়া ঘরে ঘরে, টাকার জোরে বাতিলের পক্ষে ফতুয়া চলে যায়। বাতিল এরকম দেখেন কি করা যায়, এক বস্তা দিয়ে দেব।
তখন হুজুরেরা একটা ফতুয়া বোর্ড গঠন করে বলে, না নেতা জেলে বলেছে ঠিক, এটা কোরআন হাদিসেরই কথা, উনি বাস্তবসম্মত বলেছেন। ওনারটা যে এই যে মুসলিম শরীফের সাথে এইভাবে মিলে যাবে আমরা ভাবতেই পারিনি, নেতা ঠিক বলেছে। কত বড় দালাল, কথা কন না কেন? এরকম হুজুর আছে না? না এক প্যাকেট বিরিয়ানি খায় কয় ম্যাডাম আপনি জান্নাতি টিকিট কনফার্ম, এখন খালি চড়বেন আর নামবেন। কি কয়? এরকম হুজুর আছে না? না সুবিধা জিন্দাবাদ। চলেন না ভাসানের সামনের দিকে যায়। হযরতে বেলাল ডেকে বলেন, আবু জেহেলের পুরো দুনিয়াও যদি আমাকে দিয়া দাও, পুরো দুনিয়া ছাড়তে রাজি, নবীজির কালেমা ছাড়তে রাজি নাই। আবু জেহেল ডেকে বলে, বেলাল সোজা আঙ্গুলে ঘিউ না উঠলে আঙ্গুলে একটু বাঁকা করা লাগবে। এই কথা বলে যুবকদের লেলিয়ে দিল, চাবুক দিয়ে পিটাও। হযরত বেলালকে চাবুক দিয়ে পিটানো শুরু হলো। এরা যত জোরে চাবুক মারে বেলাল তত জোরে কালেমা পড়ে। আল্লাহু আকবার। চাবুক দিয়ে পিটাইতে পিটাইতে কালো চামড়া গুলো ফেটে রক্ত ঝরা শুরু হয়ে গেল। আবু জেহেল ডেকে বলে, বেলাল রে, মারতে মারতে কালো চামড়া গুলো ফেটে রক্ত ঝরতেছে, তবুও কি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কালেমা ছাড়বি না? আবু জেহেল ডেকে বলে, বেলাল কালেমা কি ছাড়বি না? হযরত বেলাল ডেকে বলে, আবু জেহেল রে, মারতে মারতে যদি মেরেও ফেলে দাও, জীবনটা দিতে রাজি, নবীজির কালেমা ছাড়তে রাজি নাই। বলেন আল্লাহু আকবার। এইবার আবু জেহেল ডেকে বলে, এ যুবকের দল, বেলালের পায়ে রশি লাগাও। হযরতে বেলালের পায়ে রশি লাগানো হলো, উটের পায়ের সঙ্গে বেঁধে উত্তপ্ত গরম বালিতে হযরত বেলালকে ছেঁচড়াইয়া বাবলা গাছের কাটা গেল, জিহ্বার ভিতরে পেরেকের মতো মারা গেল। বিকেল বেলা নিয়ে এসে ডেকে বলে, বেলাল, চাবুক দিয়ে পিটাইলাম, পায়ে রশি লাগাইয়া নিয়ে ঘুরলাম, তবু কি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কালেমা ছাড়বি না? হযরতে বেলাল ডেকে বলে, আওয়াজ হলো রে, মারতে মারতে যদি মেরে ফেলে দাও, বিলালের নিঃশ্বাস থাকবে যতদিন, বেলাল ইসলামের পথে টিকে থাকবে ততদিন। আল্লাহু আকবার। এবার আবু জেহেল বলে, এ যুবকের দল, বড় একটা পাথর নিয়ে এসে বেলালের বুকের উপরে চাপায়া দাও। বিশাল বড় একটা পাথর নিয়ে আইসা হযরতে বেলালের বুকের উপরে চাপায়া দেওয়া হলো। আবু জেহেল মনে করলো পাথরের চাপার আঘাতে বেলাল মারা যাবে, এই কথা ভেবে কাফেরা চলে গেল। হাত বাঁধা, পা বাঁধা, রক্তাক্ত জিহ্বা, বুকের উপরে বিশাল বড় পাথর। এরপরেও হযরতে বেলাল জিহ্বা নাড়ায়া জিকিরি করতেছে। কা ও পাবনার বাবাজিরা, মুসলমান ভাইয়েরা, দরদের যুবকেরা, তোমাকে আমাকে জিকির করার জন্য কেউ মারে না, পেটে না, ধমক দেয় না, আঘাত করে না, চাবুক দিয়ে আঘাত করে না, তবু আমরা কপাল পরে আল্লাহর জিকির করি না। হাদিস শরীফের ভিতরে আসছে, যারা জিহ্বাটা আল্লাহর জিকিরে তরু তাজা থাকে, আল্লাহর জিকিরে ভিজা থাকে, ওই জিহ্বাওয়ালা মানুষ কোনোদিন জাহান্নামের আগুনে জ্বলবে না। বলুন সুবহানাল্লাহ। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলেন, তোমরা আমারে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। কৃতজ্ঞতা প্রকাশ করো, অকৃতজ্ঞ হয় না। তাহলে বাজান গো আমার, চলতে ফিরতে সব সময় জিকির হবে কার? মাঠে ময়দানে কাজ করতে করতে আল্লাহর জিকির করা যায়, রিক্সা ভ্যান চালাইতে চালাইতে আল্লাহর জিকির করা যায়, অফিস আদালতে বসে বসে আল্লাহর জিকির করা যায়। মা বোন যারা আবার শুনতেছেন, মা মাসের কয়েকদিন আপনারা অসুস্থ থাকেন, যে সময় নামাজ পড়া নিষেধ আছে মা, ওই সময় আপনারা বেশি বেশি জিকির করবেন। জিকির করতে কোনো বাধা নাই, সব সময় জবানে জিকির চালু রাখবেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। পারবো তো ইনশাআল্লাহ? জবানে হালকা, মিজানের পাল্লায় নেকির ওজনটা অনেক বেশি বাজান। এই জন্য এই জিকিরগুলো আপনারা হেলায় খেলায় নষ্ট করবেন না, মুখটা কখনো বন্ধ রাখবেন না। নবীর এক সাহাবী বলে, হুজুর ইসলামের এত বিধিবিধান আমার মনে থাকে না। বড় সহজ সরল সাহাবী বলে, নবী আমারে সহজ কোনো আমল দেন। নবী ডেকে বলে, সাহাবী সব সময় আল্লাহর জিকিরে যদি জিহ্বাটা তরু তাজা রাখতে পারো, আল্লাহর জিকিরে জিহ্বাটা যদি ভিজা রাখতে পারো, এই জিকিরই তোমাকে জান্নাতে পৌঁছায় দেবে। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, লম্বা করার কোনো সুযোগ নাই। হযরতে বেলাল রক্তাক্ত জিহ্বাটা নাড়াইয়া চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদেন আর ডেকে বলেন, আল্লাহ তুমি তো সে আল্লাহ, ইব্রাহিমের জন্য যদি নমরুদের আগুনকে ফুলের বাগান বানায় দিতে পারো, ও আল্লাহ তুমি কি পারো না বেলালের বুকের উপরে পাথর থাকার কারণে তোমার মতো মালিকের জিকির করতে বড় কষ্ট হয়। ও আল্লাহ তুমি কি পারো না বেলালের বুকের পাথরটাকে তুলার মতো নরম বানায় দিতে? হযরতে বেলাল দোয়া করতে দেরি, আসমানের মালিক আল্লাহ দোয়া কবুল করতে দেরি করে নাই। বেলালের বুকের পাথরটাকে আমার আল্লাহ তুলার মতো নরম বানিয়ে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। বিলালের নিঃশ্বাসের সাথে এখন পাথর ওঠে আর নামে। কোন বান্দা যখন আল্লাহর হয়ে যায়, ওই বান্দা আল্লাহর কাছে যা চাইবে সেই বান্দাকে আল্লাহ তাই দেবে। বলুন সুবহানাল্লাহ। আশিক রাসূল বেলাল, নবীর পাগল বেলাল, বেলালের উপর নির্যাতন জুলুমের কথা নবীর কান পর্যন্ত যখন পৌঁছে গেল, নবী তখন ডেকে বলে, আবু বকর, আমার বেলালের কষ্টের কথা আর সহ্য হয় না, যাও যাও তুমি আমার বেলালের জন্য একটা কিছু করো। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েক গুণ দাম বেশি দিয়া গোলামির জীবন থেকে হযরত বেলালকে আজাদ করলেন, মুক্ত করলেন। বলুন আল্লাহু আকবার। এই যখন ইসলামের অবস্থা, একদিকে সন্তান হারানোর ব্যথা, কাফেরদের সমালোচনা, সাহাবায়ে কেরামদের উপর নির্যাতন ও জুলুম, এই জন্য নবীজির মনটা ভীষণ খারাপ। নবীর যখন মন খারাপ, নবীকে সান্ত্বনা দেওয়ার দায়িত্ব কার? আর একটু জোরে কর, কি বলেন আপনার? হ্যাঁ, কি হয়েছে? ওনারা নিয়ে আমার থাক, সমস্যা নেই। বাজান গো আমার হৃদয়ের কান পেতে কথাগুলো শোনেন, তাহলে বলেন সান্ত্বনা দেওয়ার দায়িত্ব কার? জোরে বলেন আল্লাহর। কার কার? আমার আল্লাহ ডেকে বলে, জিবরাইল, আমার বন্ধুর মা নাই বাবা নাই, আমি ছাড়া আমার বন্ধুর কেউ নাই রে জিবরাইল। আমার বন্ধুর মনটা হয়েছে ভারী, আমি আল্লাহ সইতে নাহি পারি। লাহু মাহফুজ থেকে সূরা কাউসার নিয়ে যা, আমার বন্ধুর ওপরে নাজিল কর তাড়াতাড়ি। বলুন আল্লাহু আকবার।